সমস্ত চাকরি চোরের ঘুম কেড়ে নেব।
শিক্ষকেরা নাকি সকেট বোমা থেকে শুরু করে আগুন ব্যবহার করতে পারে বা কখনো লাঠি দিয়ে মাথায় আঘাত করতে পারে পুলিশের, এমনটা আশঙ্কা করেছিলেন বিধাননগর পুলিশ।
এসএসসির মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের সাথে আলোচনা চেয়েছি। সেই আন্দোলনকে দমানোর জন্য একটা ভুয়ো মিথ্যে অডিও ফাঁস করেছে, দেখেছেন তো হাইকোর্টে কীভাবে থাপ্পড় খেয়েছে বিধাননগরের ওই যারা ভাষণ দিয়েছিল পুলিশ প্রশাসন, যাদের দলদাস একেবারে, তারা কিভাবে থাপ্পড় খেয়েছে, সেই অডিওর সাথে আমার সম্পর্ক কোথায়? আমি যোগ্য শিক্ষক, শিক্ষাকর্মী, এই অনশন
আপনারা সকেট বোমা থেকে শুরু করে আগুন ব্যবহার করতেন,
এইসব ব্যাপারে আমাদের কোথায় যোগ? আমি কোথায় এই বিষয়ে? পুলিশ যদি, আমি এই বিষয়ে যদি কোথাও যুক্ত থাকি, পুলিশ কেন ব্যবস্থা নিচ্ছে না? পুলিশ মন্ত্রীর নাম কি? কেন ব্যবস্থা নিচ্ছে না? তার এসবিআইবি কি ব্যর্থ, বিকলাঙ্গ হয়ে গেছে? সুতরাং এইসব মিথ্যাচার আমার জীবনের সাথে, আমার ব্যক্তি সুমন বিশ্বাস, কোনো এই ধরনের অফেন্স, ফালতু কারবার, কাউকে হুমকি দেওয়া, কাউকে থ্রেট মারা, পুলিশের সাথে গালিগালাজ, খারাপ আচরণ কোথাও রেকর্ড নেই। আগামী 1 সেপ্টেম্বর ফের এসএসসি অভিযান হবে, ফের এসএসসি অভিযান হবে।
ঘুম কাটবেন,
কি করবেন?
ঘুম কেটে নেবেন,
ঘুম, যারা চাকরি চোর, সমস্ত চাকরি চোরের ঘুম কেড়ে নেব। কারণ আমাদের পরিষ্কার বক্তব্য, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া, আমরা প্রশাসনের সাথে চ্যালেঞ্জ করছি না, আমাদের দাবি সুস্পষ্ট। এই ফ্রেশ সিলেকশন এসএসসি 2016 মামলার পরিপ্রেক্ষিতে যা বলেছে সুপ্রিম কোর্ট, আমরা নিশ্চয়ই অংশগ্রহণ করব। তাই সেটাকে 2 মাস 3 মাস পিছিয়ে দিতে হবে।
আবার আন্দোলন করবেন,
ফের এসএসসি অভিযান হবে 1 সেপ্টেম্বর, ফের লাগাতার অবস্থান হবে এসএসসির সামনে, ফের লাগাতার অনশন হবে এই দাবিতে। এবং এই দাবিতে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া এবং এসএসসির যিনি চেয়ারম্যান রয়েছেন, তারা যদি আলোচনায় আমাদের সাথে অংশগ্রহণ করেন, আমাদের যদি ডেকে নেন, আলোচনা হয়, আমরা নিশ্চয়ই বিষয় ভেবে দেখব। অন্যথায় এই আন্দোলন হবে। সমস্ত পুলিশি বাধাকে উপেক্ষা করে, ভয়ভীতিকে উপেক্ষা করে আমরা সত্যের পথে আছি।
ভয় পাচ্ছেন?
একদম না, একদম ভয় পাচ্ছি না। ভয় পেলে আমি একা এসেছি, হাওড়া থানায় আমি একা এসেছি, কিসের ভয়? আমি সত্যের পথে আছি, আমি যোগ্য শিক্ষক, আমি ঘুষ দিইনি, আমি সাদা খাতা দিইনি। জন্মেছি যখন, চলে যেতে হবে একদিন। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো, জেদ ছেড়ে দিন, জেদ বন্ধ করুন, জেদাজিদি না করে এই সিলেকশন প্রক্রিয়া 3 মাস পিছিয়ে দিন।
ভাবছেন চাকরি পাবেন আবার?
পাবো কি পাবো না সেটা পরের কথা, আইন সর্বোপরি মানতে হয়। আমাদের সুযোগ দেওয়া হোক। সুপ্রিম কোর্ট বলেছে হাইয়েস্ট প্রায়োরিটি দিয়ে এই আনটেন্টেডদের রক্ষা করুক রাজ্য সরকার, এই নির্বাচিত সরকার। সুতরাং সেই নির্বাচিত সরকারের কাছে আমাদের আহ্বান মাত্র। সরকার কি করবে তার ব্যাপার।
বাঁচাচ্ছে।
সরকার কেবলমাত্র অযোগ্যদের বাঁচানোর জন্য, দীর্ঘ প্রয়াস চালানোর জন্য এই গোটা প্যানেল বাতিল। আবারও এই যে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চে প্রমাণিত হয়েছে সরকার কেবলমাত্র অযোগ্যদের বাঁচাতে চায়। এখনও যে পরীক্ষা বন্দোবস্ত করা হয়েছে, যেখানে 20 নম্বর 30 নম্বর নিজেদের হাতে, তার মধ্য দিয়েও এই দুর্নীতিগ্রস্ত সরকারের প্রতি কারোরই ভরসা নেই যে আবারও দুর্নীতি করে অযোগ্যদের আগে নেবে, তারপরে ছিটে ফোটা থাকলে অন্যরা পাবে।